আজকে আমি তোমাদের সঙ্গে পাবদা মাছের রেসিপি শেয়ার করবো। দেখো বেশ মাঝারি সাইজের একটা পাবদা নিয়ে নিয়েছি, এর মধ্যে নুন, হলুদ আর সর্ষে তেল দিয়ে ম্যারিনেট করলাম। কড়াইয়ে তেল গরম হতেই কড়াইয়ের মধ্যে এক এক করে মাছগুলো ছেড়ে মাছগুলো উল্টো পাল্টে ভেজে নেব। সর্ষের তেলটা দিয়ে ম্যারিনেট করলাম এই কারণেই, কারণ আঁশ ছাড়া মাছগুলো কিন্তু খুব ফোটে তড়ায় দিলে, তার জন্য আমি সর্ষে তেল দিয়ে ম্যারিনেট করলাম, তাহলে একটু কম ফুটবে। তারপর দেখো মাছগুলোকে আমি সুন্দর করে ফ্রাই করে নিলাম। আর পাবদা মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজতে নেই। তারপর কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা লঙ্কা বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপর আমি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষে নিলাম। খুব ভালো করে মশলাটা কষে নিতে হবে। ভালো মশলা যখন কষা কড়াই থেকে ছেড়ে আসবে তখনই বুঝতে হবে যে আমার মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। যেহেতু সবজি দেইনি, শুধু মাছটা সেদ্ধ হবে, তাই আমি ঝোলটা খুব বেশি দেইনি। ঝোলটা যখনই ফুটে আসবে তখন এই ঝোলের মধ্যে এক এক করে মাছগুলো ছেড়ে দিতে হবে। পাবদা মাছের প্রচুর রেসিপি হয়, এটা সবথেকে সহজ রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। নামানোর আগে উপর থেকে একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। এবার এটাকে গরম গরম ভাতের সাথে সার্ভ করো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো চলো আমি যতক্ষণ খাচ্ছি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটা ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই আমার ভিডিওটা দেখতে থাকো। Bye bye.